বাঁকুড়া জেলার সোনামুখী শহরে সোনামুখী বিজে হাই স্কুলে চুরি। বাথরুমের গেটের তালা কেটে সেইদিকে স্কুলের ভিতর ঢুকেছে দুষ্কৃতীরা। তারপর একে একে ছুটিয়েছে অফিসের তালা। অফিসের ভিতরে তিনটি আলমারির তালা এবং তাজ্জব করা ব্যাপার, সমস্ত প্রমাণ লোপাটের জন্য সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনা প্রধান শিক্ষকের কাছে পৌঁছায় স্কুলের কেয়ারটেকার। খবর পাওয়া মাত্রই প্রধান শিক্ষক ছুটে আসেন স্কুলে, দেখেন অফিসের ভিতরে লন্ড ভন্ড অবস্থা। খবর যায় পুলিশে। যদিও কি গেছে সে সম্পর্কে এখনই কিছু বলতে পারছেন না প্রধান শিক্ষক। পুলিশ আসার পরেই বোঝা যাবে ঠিক কি গেছে। তবে শিক্ষাক্ষেত্রে চুরির মতো ঘটনায় সত্যি বিস্মিত শহরবাসী। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার সোনামুখী শহরের বুকে বিজে হাই স্কুলে।
হয়েছে একটু বলুন।
আজকে সকালে আমি যখন বাজার থেকে যাই, তখন আমাদের যে ওই মানে না ইয়ে থাকে আর কি, আমাদের কেয়ারটেকার, ও আমাকে ফোন করে বলল যে এরকম স্কুলের সব লণ্ডভণ্ড করা আছে, গেটগুলো ভাঙা আছে। তখন আমি স্কুলে আসি, এসে দেখলাম যে আমাদের যে ছাত্রদের বাথরুম আছে, সেই বাথরুমের যে চাবি, সেই চাবিটা কাটা আছে, কেটে ওইদিকে ঢুকেছে, ঢুকে আমাদের অফিস এবং কমন রুমের চাবি ভেঙেছে। চাবি ভাঙার পর আমি ঢুকে দেখলাম যে আমার 5টা আলমারি, সেই আলমারি সব খোলা আছে এবং সিসিটিভির যে হার্ড ডিস্কটা খোলা আছে। তো এটাই দেখলাম। আমি এখন আপাতত পুলিশে জানিয়েছি। হ্যাঁ,
স্যার, সিসিটিভি কোনো ফুটেজ কিছু পাওয়া যাচ্ছে না?
না, সিসিটিভি যেহেতু হার্ড ডিস্কটা নেই, তাই কোনো ফুটেজ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ স্যার, থানায় খবর দিয়েছেন?
হ্যাঁ, থানায় খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। কী হয়েছে স্যার?
গত রাত্রে অর্থাৎ 25 তারিখে রাত্রেবেলায় হঠাৎ দেখি, আজকে সকালবেলায় যখন স্কুলে জানতে পারলাম আমার পিয়ন মারফত যে স্কুলের গেট ভাঙা, সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে।
হুম। হুম। হুম।
আমরা তৎপর পুলিশকে জানালাম, পুলিশ ইনভেস্টিগেশনে এসছেন, ওরা ইনভেস্টিগেশন করছেন।
হুম। হুম।
আমার মনে হয় আলমারি ভাঙা এবং টাকা তজরূপ বা কাগজপত্র নেওয়ার উদ্দেশ্যে আসেনি, ওরা এসেছিলো সিসি ক্যামেরার হার্ড ডিস্কটাকে চুরি করার জন্যে।
হুম। হুম।
আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছিলাম যে বিষ্ণুপুরের বেশ কিছু স্কুলেও ঠিক এইভাবেই হার্ড ডিস্কগুলো খুলে নিয়ে চলে গিয়েছিলো।
হুম।
আমরা এই তদন্ত সাপেক্ষে আমরা সোনামুখী থানার প্রশাসনকে আমরা জানিয়েছি, ওরা তদন্ত করে দেখছে, আগামী দিন বলবে যে এর তদন্তের রূপরেখা কী তৈরি হলো।
আপনি স্কুলের?
আমি পরিচালন সমিতির সভাপতি ষষ্ঠীদাস বন্দ্যোপাধ্যায়।